আমার বাবার বাড়ি যাচ্ছে তার থেকে এতক্ষণ লাগে রেডি হতে ব্যাগে এত কিছু ভরে নিচ্ছ কেন বাড়ি থেকে আর আসা লাগবে না না আসলে লাগে তো ভালোই হত বাবা মা জোর করে এই পুরো লোকটার সাথে আমাকে বিয়ে দিয়েছে আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে কি হলো বীরবীর করে কি বলছো কথা কানে যায় না নাকি এই তো রেডি হচ্ছে একটু পরেই হয়ে যাবে রেডি হতে আর সাজতে কি এত সময় লাগে আর তুমি এসব কি ড্রেস পরেছো এসব ড্রেস পরে তুমি আমার সাথে যাবে না এসব ড্রেস পরে গেলে লোকজন আমাকে অপমান করে বলে এটা কি তোর মেয়ে আমি কি আমার পছন্দ মতো ড্রেস পরতে পারবো না এসব ড্রেস পরলে তোমাকে আরো কম বয়সী লাগে তখন লোকজন আমাদের দেখে হাসা হাসি করে আমার বয়সটা একটু বেশি হতে পারে কিন্তু আমার কি কম আছে আমার বাড়ি গাড়ি ভালো চাকরি টাকা পয়সা সব আছে তোমায় কোন দিকে অভাবে রেখেছি যখন যা চাও তাই তো পাও শাড়ি গহনা কোনটিতে কম দিয়েছ তুমি জীবনে টাকা পয়সা আর ধন-দৌলতে কি সব তোমায় নিয়ে যখন বাইরে ঘুরতে যাই তখন লোকজন আমাদের দেখে হাসে এরকম ড্রেস পরে যদি আমার সাথে যাও তাহলে আমাদেরকে দেখে লোকজন তো হাসবেই পোশাকের আড়ালে কি বয়স ঢাকা যায় তুমি কি পেরেছ তোমার পোশাক বয়স পুরুষ মানুষকে বয়স দিয়ে বিচার করা হয় না পুরুষ মানুষ বিচার করা হয় অর্থ আর ধন দিয়ে অর্থ থাকলে যেমনি সবকিছু করা সম্ভব তেমনি সবকিছু পাওয়াও সম্ভব অর্থ দিয়ে তুমি সবকিছু পারবে না যে অর্থ মানসিক শান্তি দেয় না সেই অর্থ দিয়ে কি হবে অর্থ থাকলে সবকিছু পাওয়া যায় এই দেখ আমি তোকে পছন্দ করেছিলাম আর তোর বাবা মা আমার অর্থ দেখেই তোকে আমার সাথে বিয়ে দিয়েছে আর আমার অর্থ ছিল বলেই আমি তোকে পেয়েছি তুমি হয়তো অর্থের জন্য আমাকে পেয়েছো কিন্তু আমি কি মানসিক শান্তি পেয়েছি আমার বাবা মা তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে আমাকে ইনি আমার বাড়ি গাড়ি টাকা পয়সা ভালো চাকরি সব আছে আমার তারপরে বলে যে তোমায় আমার সাথে বিয়ে দিয়ে জলে ডুবে মেরেছে বাড়ি গাড়ি টাকা পয়সা কি সব তোমায় নিয়ে কোথাও গেলে সবাই বলে এ হয় বাবা নাকি তখন আমার মনে কী পরিস্থিতি হয় কাকে তুমি বুঝবে আর এই কারণে তোমার সাথে আমি কোথাও যেতে চাই না সারাদিন দিন ঘর বন্ধ হয়ে থাকি তাছাড়া আমাদের বয়সের এত পার্থক্য আমাদের চিন্তা ভাবনা পছন্দ অপছন্দ কখনো মিলে না আমি এখন বেরিয়েছি আমার মতো একজনের সাথে বিয়ে হয়েছে এটা তোর তিন পুরুষের ভাগ্য আমার মতো ধনী তোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ আছে নাকি কি আছে তোর গোষ্ঠীতে যে কথা বলবো না তোর গোষ্ঠীতে এমন কেউ আছে যার আমার মতো বাড়ি গাড়ি আছে তোদের চোদ্দ গোষ্ঠীটাই গরিব আর ছোট লোক আর শোন তোর বাবা মা যখন আসে তখন কি সব পোশাক পরে আসে আমি লোকজনের কাছে কোনো পরিচয় দিতে পারি না এরকম রকম পোশাক পরে আসলে আর কখনো আমার বাড়ি দাস্তা হবে না হায় রে যে বাবা মা আমাকে জোর করে তোমার সাথে বিয়ে দিলো আজ তাদেরকে অপমান করছো আমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে দিয়ে ভুল করেছে যখন যা চাও তাই পাও তো তাই মনে হচ্ছে আমার সাথে বিয়ে দিয়ে ভুল করেছে তোকে করিম করে বিয়ে দেওয়া উচিত ছিল তখন বুঝতে পারতি মজা যখন অভাব দেখা না তখন এসব মানসিক শান্তি জানালার ফাঁক দিয়ে পালিয়ে যেত অভাব দেখা দিলেও আমার বাবা মাকে তো অপমানিত হতে না আর তোমার মতো লোকের সংসারও করা লাগত না এতক্ষণ কিন্তু তোর সব কিছু আমি ছেলে মানুষ হিসেবে ধরে নিয়েছি কিন্তু এখন কিন্তু বেশি কথা বলিস ভেবেছিলাম তোর গরিব বাবার বাড়িতে যাব। কিন্তু না এখন আর আমি যাবই না তুই থাক এই ঘরবন্দি তোকে কোথাও যেতে হবে না